হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আবার তোমাদের সঙ্গে চলে এলাম একটা রান্নার রেসিপি শেয়ার করতে। তো এখানে আমি ডিম নিয়েছি, হাসের ডিম, 4টে ডিম নিয়েছি। ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, একটু ফাটিয়ে নিচ্ছি চাকু দিয়ে। আজকে ডিমটা রান্না করবো ফুলকপি দিয়ে। এখন আমাদের ফুলকপি আর খেতে ভালো লাগে না, অনেক দিন হয়ে গেল। তো এভাবে রান্না করলে ভীষণ ভালো লাগে ডিম দিয়ে। তো ডিমটাকে একটু ফাটিয়ে নিলাম আর ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি। এখন আমি ডিমটাকে ভেজে নেব। এভাবে একবার রান্না করে খেয়েও তোমরা, খুব ভালো লাগে ফুলকপি আর ডিমের তরকারি কারি। প্রথমে কড়াইটা গরম হয়ে গেছে, একটু ফরচুনে সয়া তেল দিয়ে নেব। এটাতে ডিমটা ভেজে নেব। তেলটা একটু গরম হয়ে গেলে ডিমটাকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, কড়াইটা একটু গরম করে নিতে হবে, নাহলে ডিমটা লেগে যাবে। তেলটা গরম হয়ে গেছে, এখন ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো একটু হালকা করে ভেজে নেবো, খুব একটা বেশি ভাজবো না। ডিমগুলো খুব খুব একটা বেশি ভাজবো না, হালকা করে এরকম করে ভেজে নেবো। তো তোমরা কারা কারা এরকম ফুলকপি দিয়ে ডিমের তরকারি খাও? ডিমের কারি খেতে ভালো লাগে, কিন্তু আলু সেদ্ধ করে ডিমের একটা তরকারি হয় সেটাও ভালো লাগে। আজকে আমি ফুলকপিতে করব। এই ফুলকপির মধ্যে যখন পেঁয়াজ রসুনটা পড়বে তখন একটু এটার তরকারিটার স্বাদটা খুব আলাদা হয়ে যায়। এই ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটা উঠিয়ে নেব। ডিমগুলো ফেটে গেছে, ফাটিয়ে নিয়েছিলাম, ডিমগুলো ফেটে গেছে। এরকম এরকম করে ভেজে নিলাম, খুব একটা বেশি ভাজিনি। এখন আমি এই তেলে এই 3টে আলু সেদ্ধ করে রেখেছি, আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু সেদ্ধ করে কেটে নিয়েছি। এই সেদ্ধ আলু ভেজে নিলে খেতে ভালো লাগে সুন্দর। আর কাঁচা থাক মানে শুধু সেদ্ধ করে নিয়ে রান্না করলে ওই তরকারিটা অতটা স্বাদ হয় না, ওই জন্য আমি একটু ভেজে নিলাম। আমি এখানে 4টে আলু নিয়েছি, দুটো দুই ফাঁক করে নিয়েছি আর একটা চারটা করে চার টুকরো করে নিয়েছি। খুব একটা আলু দেবো না, এরকম করে 4টা আলু ভেজে নিলাম। এটা উঠিয়ে নেব। এখন আমি এই ফুলকপিটা ভাপিয়ে রেখেছিলাম, এই ফুলকপিটা একটু ভেজে নেব।
এখন এই ফুলকপির মধ্যে একটু সামান্য লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। এই ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এইভাবে করে আমি ভেজে নিলাম লবণ হলুদ দিয়ে। এখন এটা উঠিয়ে নেব। এখন এই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে রান্নাটা করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন শুকনো লঙ্কা আর একটু সাদা জিরে দিয়ে দিলাম আর একটা তেজপাতা দিয়ে এই যে বাটিতে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি তেজপাতাটা উঠিয়ে রাখবো। এই তেজপাতাটা খুব অত্যাচার করে, রান্না করতে দেয় না। পরে দিয়ে দেবো ঝোলের মধ্যে, মশলাটা কষা হয়ে গেলে ঝোলের মধ্যে দিয়ে দেবো। একটু কাঁচা ছিল বলে আমি তেলের মধ্যে নাড়িয়ে নিয়ে নিলাম। তো পেঁয়াজটা এভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি একটু লাল লাল করে, এতটা ভাজাই ঠিক আছে। এখন আমি এই টমেটোটা দিয়ে দেবো। একটা বড় টমেটো নিয়েছি, এটা টমেটো একটু বেশি দিলে ভালো লাগে খেতে। এটাকে ভালো করে ভেজে নেব। টমেটোটা নরম হওয়ার জন্য একটু লবণ দিয়ে দেবো। লবণ দিলে টমেটোটা নরম হয়ে যাবে। দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেব। টমেটোটা নরম হয়ে গেছে, গলে গেছে, দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে বেটে রেখেছি লঙ্কা, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মিক্স করে বেটে রেখেছি। এটা জিরে বাটা আর এটা হচ্ছে রসুন আর আদা বাটা। এটা আমি দিয়ে দেবো এই মশলাটা। এই মশলা পুরোটা দিয়ে দেবো। এখন আমি এটা ধুয়ে একটু জল দিয়ে দেবো।
দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়নি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা দিয়ে একটু কষিয়ে নেবো ভালো করে। একটু গ্রেভি হবে, যার জন্য একটু মশলাটা বেশি দিয়েছি। মশলাটা কষা হয়ে গেছে অনেকটা। এখন এর মধ্যে এই ফুলকপিটা দিয়ে দেব, দিয়ে ভালো করে এই মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলার মধ্যে ফুলকপির মধ্যে মশলাটা ঢুকে যাবে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন এটা আলুটা দিয়ে দেবো। আলুটা ভেজে রেখেছিলাম, আলুটা দিয়ে দেবো। আলু ফুলকপিটা ভালো করে একটু কষিয়ে নেব। আলুটা সেদ্ধ করা আছে, ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি। বেশি নাড়তে হবে না, একটু কিছুটা কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। একদম মাংস মাংস গন্ধ বেরিয়েছে। এভাবে রান্না করে খেয়েও মানে একদম সুন্দর টেস্ট লাগে, মাংস মতো টেস্ট লাগে। এই আলু ফুলকপিটা কষানো হয়ে গেছে। এখন আমি একটু জল দিয়ে দেবো। জলটা আমি ফুটিয়ে রেখেছি। ফোটানো জলে রান্না করলে তরকারিটা স্বাদ হয়। তো এরকম জল দিয়ে দিয়েছি। এখন তেজপাতা দিয়ে দিলাম। এটা ফুটে গেলে একটু ডিমটা দিয়ে দিব, দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দিব। ঝোলটা ফুটে গেছে। একটু লবণ দিয়েছিলাম, লবণটা একটু কম দিয়েছিলাম, এখন একটু লবণ দিয়ে দিব। দিয়ে এখানে ডিমটা দিয়ে দিব।
4টে ডিম দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এই সানরাইজে শাহি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, আমার এই তরকারিটা হয়ে গেছে, ডিমের ফুলকপি আলুর কারি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো আমার এই যে হয়ে গেল ডিম ফুলকপির কারি। তো আমার ডিমের কারি হয়ে গেছে। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি নতুন নতুন যেগুলো রান্না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।